বেতের সলাতে দোয়ায়ে কুনুত রুকুর আগে নাকি পরে? রুকুর আগের হাদিস সহি, একাধিক হাদিস বুখারী মুসলিম। রুকুর পরের হাদিসও সহি, আবু দাউদ নাসাই। পড়তে পারেন দুইটাই, তবে পার্থক্য হলো রুকুর পরে পড়লে উঠে আপনি হাত তুলে দোয়া করতে পারেন, আর রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে, দোয়াটা পড়ে সিজদায় চলে যাবেন। উল্লেখ্য যে বেতের পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হবে, এ নীতি বাতিল। কেউ যদি কোনো দিন 2 মাস 4 মাস 6 মাস 10 দিন 15 দিন পরে দোয়ায়ে কুনুত পড়তে চাহে, তাহলে বেতেরে পড়তে হবে। বোঝা গেল না কথা? কেউ যদি কোনো দিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে কোথায় পড়বে? বেতের সলাতে পড়বে, রুকুর আগে না হয় পরে। বেতের পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হবে, এ নীতি মিথ্যে, বাতিল। ভুল হয়ে গেলে তো সমস্যা নেই, ভুল আর কি, গেছে গেছি, পড়তে পড়াই লাগবে না তো ভুলে গেছে কি। হাফেজ জাফর সাহেব তো খুব চৌকুস মানুষ, কিন্তু বুঝছেন না কেন? হ্যাঁ, পড়ার ভুল আবার কি, পড়াই লাগবে না অত জরুরি ভাবে। কেউ যদি কোনো দিন দোয়ায়ে কুনুত পড়তে চায়, কেউ যদি কোনো দিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে বেতের সলাতে পড়তে হবে। রুকুর আগেও পড়তে পারে, রুকুর পরেও পড়তে পারে।